এ পৃথিবীতে নিজে নিজের হয়ে উঠতে হবে। গোটা পৃথিবী যখন বলবে যে তুমি পারবে না, তখন নিজেই নিজেকে বোঝাতে হবে যে না, তুমিই পারবে। গোটা পৃথিবী যখন সঙ্গ দেওয়া ছেড়ে দেবে, তখন নিজেই নিজের সঙ্গী হতে হবে। গোটা পৃথিবী যখন নেগেটিভ কথা বলবে, তখন নিজেই নিজেকে পজিটিভ কিছু শোনাতে হবে। মানুষ যতই চাক যে তুমি হেরে যাও, নিজেই নিজের জয়ের কারণ হতে হবে। হ্যাঁ, নিজেই নিজের জয়ের কারণ হতে হবে। কারণ অন্যরা যখন তোমার জয়ের অংশীদার হবে, তখন সওদা করবে। এ পৃথিবীতে নিঃস্বার্থের জিনিস খুবই কমই আছে। মানুষ নিঃস্বার্থভাবে খুবই কম জিনিসই করে, ইভেন তোমার সাহায্যটাও। আমার মনে হয় না যে পৃথিবীতে নিজের থেকে বড় বন্ধু, নিজের থেকে বড় সাহায্যকারী কেউ আছে। জীবনটা যেহেতু তোমার, তাই জীবনের দুঃখ, সমস্যা, খুশি, আনন্দ, কষ্ট, এগুলো সব কিছুই তোমার। না, হয়তোবা সুখের অংশীদার অনেকেই হবে, হয়তোবা আনন্দের অংশীদার অনেকেই হবে, ভালো সময়ে অনেকেই থাকবে, কিন্তু খারাপ সময়ে সবাই থাকবে এমন ভ্রান্ত ধারণা রেখো না, এমন কোনো ভ্রান্ত আশা রেখো না, তাহলে কষ্ট পাবে। আমি তো বলবো নিজেই নিজেকে ভালোবাসতে শুরু করো, নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হতে শুরু করো। এ পৃথিবীতে তুমি একাই এসেছিলে, তোমাকে একাই যেতে হবে। আর এটাই তো প্রমাণ দেয় যে তোমার নিজের জন্যে তুমি একাই যথেষ্ট। যদি কেউ তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে করতে দাও, যদি কেউ খারাপ কথা বলে তাহলে বলতে দাও, যদি কেউ তোমার প্রতি নেগেটিভ ধারণা রাখে তাহলে রাখতে দাও। তাদের বলাই, ভাবাই, রাখাই কোনো যায় আসে না, কোনো যায় আসে না। তার নেগেটিভ কথা তো তখন তোমার মধ্যে প্রভাব ফেলবে যখন তুমি সেটাকে গ্রহণ করবে। তার নেগেটিভ কথা তো তখন তোমাকে দুর্বল করবে যখন তুমি সেটাকে গায়ে মাখবে। কিন্তু কেন, কেন তুমি সেটাকে গায়ে মাখবে? একটা কথা খুবই বাস্তব, যে সবাইকে শোনো, কিন্তু মন যেটা বলে সেটাই করো। কারণ যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে কোথায় ধোকা খাওয়ার সম্ভাবনা সব থেকে কম, তাহলে পৃথিবীতে মাত্র দুটি স্থান আছে যেখানে ধোকা খাওয়ার সম্ভাবনা সব থেকে কম, বলতে গেলে নেই। আর সেটা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে এবং নিজের কাছে।
সৃষ্টিকর্তা কখনোই তোমাকে ধোকা দেবেন না। তুমি জানার প্রতি বিশ্বাস রাখো, তিনি কখনোই তোমাকে ধোকা দেবেন না। আর তুমি নিজে নিজেকে কখনো ধোকা দেবে না। তাই জীবনের যত বিশ্বাস, ভরসা, আশা, আকাঙ্ক্ষা, এই সমস্ত কিছু সৃষ্টিকর্তার প্রতি রাখো, নিজের প্রতি রাখো। এ পৃথিবীতে অনেক মানুষ নিজেই নিজেকে বিশ্বাস করে না, নিজের প্রতিই ভরসা রাখে না। আমি তাদেরকে বলতে চাই যে মানুষ ধনী, গরিব, সফল, বিফল, এ সমস্ত কিছু আগে মন থেকে হয়। তুমি মন থেকে যদি এটা অ্যাকসেপ্ট করতে শুরু করো যে আমি ধনী, তাহলে সেদিন দূরে নয় যেদিন তুমি ধনী হবে। যদি তুমি মন থেকে এটা মনে করো যে আমি সুখী, তাহলে এই পৃথিবীর কারোর কোনো ক্ষমতা নেই তোমাকে দুঃখ দেবে, তোমার দুঃখের কারণ হবে। আর আমি প্রায়ই একটা কথা বলে থাকি যে সুখ একটা অনুভূতি, যেটা মানুষ অনুভব করে, যেটাকে মানুষ অ্যাকসেপ্ট করে। দিনের একটা নির্দিষ্ট সময় নিজের জন্যে বার করো, দিনের একটা নির্দিষ্ট সময় নিজেকে নিয়ে ভাবো। কারণ এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে নিজেকে চিনতে পারা এ পৃথিবীর যে কোনো মানুষের সবথেকে বড় সফলতা। হ্যাঁ, সব থেকে বড় সফলতা। একজন মানুষ তখনই নিজের উপরে সন্দেহ করে যখন সে নিজেকে চিনতে পারে না। কোনো ব্যক্তি যখন নিজের উপরেই সন্দেহ করে, নিজেই নিজের উপর থেকে ভরসা হারিয়ে ফেলে, তখন এ পৃথিবীর কেউ তাকে মজবুত বানাতে পারবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি মন থেকে স্ট্রং হয়, তাহলে পৃথিবীর কোনো শক্তি, কোনো ব্যক্তিই তাকে দুর্বল করতে পারবে না। সেই জন্যই তো তোমাকে বললাম, যখন গোটা পৃথিবী তোমাকে বলছে যে তুমি পারবে না, তখন নিজেই নিজেকে বলো, হ্যাঁ আমি পারবো, আমিও পারবো, আমি কেন নই? এই পৃথিবীর অনেক মানুষ আমার থেকেও খারাপ পর্যায়ে থেকে আমার থেকেও ভালো কিছু করে দেখাচ্ছে, তাহলে আমি কেন নই? নিজেকে বোঝাও যে আমার স্বপ্ন এবং আমার মাঝে কেবল একটি জিনিসই দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে আমি অজুহাত দেওয়া বন্ধ করে দেব, সেই মুহূর্ত থেকে আমার স্বপ্নগুলো আর স্বপ্ন থাকবে না, সেগুলো আস্তে আস্তে একের পর এক বাস্তবের রূপ নিতে শুরু করবে। একটি লক্ষ্য ঠিক করো, আর সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, নিজের সমস্ত শরীরে সেই লক্ষ্যটাকে ছড়িয়ে দাও। আর বাকি সমস্ত কিছু ভুলে গিয়ে নিজের সাফল্যের জন্য মেহনত করো, নিজের জন্য মেহনত করো। শোনো, তোমাকে বলি, যদি জীবনে বড় কিছু করতে চাও, যদি জীবনে ভালো কিছু করতে চাও, তাহলে নিজের সাথে নিজের স্বপ্নটাকেও ভালোবাসো, নিজের লক্ষ্যটাকেও ভালোবাসো, নিজের কাজটাকেও ভালোবাসো। তার কারণ কি জানো? কারণ যখন কোনো জিনিসের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ পায়, তখন সেটার ইচ্ছাও প্রকাশ পায়, সেটা পাওয়ার আকাঙ্ক্ষাও প্রকাশ পায়। আর যদি তুমি তোমার লক্ষ্যকে, যদি তুমি তোমার স্বপ্নকে ভালোবাসো, তাহলে তোমার মধ্যে সেটা পূরণের একটা আকাঙ্ক্ষা প্রকাশ পাবে। আর এই আকাঙ্ক্ষাই তোমাকে জয়ের এমন একটা স্থানে নিয়ে যাবে, এমন উঁচু স্থানে নিয়ে যাবে, যেখান থেকে তোমাকে হিংসা করা মানুষগুলো কেবল দেখতে থাকবে, যেখান থেকে তোমাকে হিংসা করা মানুষগুলোকে দূর থেকেই দেখতে হবে। আর যদি কখনো নিজেকে একা মনে হয়, যদি কখনো নিজেকে খুব একা অনুভব হয়, তাহলে উপরের দিকে তাকিও, দেখবে তুমি একা নও, তোমার সাথে তোমার জীবনের নিয়ন্ত্রক আছেন, এ পৃথিবীর পরিচালক আছেন। আর তিনি থাকলে আমার মনে হয় না অন্য কারোর প্রয়োজন পড়বে। তুমি হয়তো বা ভাবছো যে উপরওয়ালা কখন আমাদের জন্য কিছু করবে, কখন আমার জন্য কিছু করবে, কিন্তু হতে পারে উপরওয়ালাও ভাবছেন যে কখন তুমি শুরু করবে, কখন তুমি তোমার নিজের লড়াইয়ের জন্য নিজের সমস্ত কিছু লাগিয়ে দেবে। তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। আর একবার চেষ্টা করে দেখি, না জানি এই শব্দটা, এই লাইনটা এ পৃথিবীর কত মানুষের জীবন পরিবর্তনের কারণ হয়েছে। না জানি এই লাইনটা এ পৃথিবীর কত মানুষের জীবনের সফলতার সুখের কারণ হয়েছে। না জানি এ পৃথিবীর কত মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে। তাই চেষ্টা করতে ভয় পেও না। আমাদের রেজাল্ট হয়তোবা আমাদের হাতে নেই, কিন্তু আমাদের মেহনত আমাদের হাতে আছে। আর মেহনত এ পৃথিবীর সমস্ত রেজাল্টকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। না হয়তোবা কারোর ক্ষেত্রে বেশি সময় লাগে আর কারোর ক্ষেত্রে দ্রুত আসে, কিন্তু বাস্তবতা তো এটাই যে দ্রুত পাওয়া জিনিস দ্রুত হারিয়ে যায়। সময় লাগুক, সময় লাগুক, তাতে কোনো যায় আসে না, কিন্তু কখনো হতাশ হইও না, কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। মনে রেখো, তোমার জন্যে তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। আর তোমার সৃষ্টিকর্তা মেহনতশীল ব্যক্তিদের কখনো নিরাশ করেন না, কখনো হতাশ করেন না, কখনো তার প্রাপ্য জিনিস থেকে বঞ্চিত করেন না।
এত বেশি দুঃখ নেওয়ার কিছু নেই, এত বেশি মন খারাপ করার কিছু নেই, এত বেশি হতাশ হওয়ার কিছু নেই। কারণ সময় পরিবর্তনশীল, নিঃসন্দেহে এ সময়টাও পরিবর্তন হয়ে যাবে। নিঃসন্দেহে সেটাই হবে যেটা তুমি চাও। একটু নিজের উপরে ভরসা রাখো, একটু উপরওয়ালার উপরে ভরসা রাখো। যদি কখনো ব্যর্থ হও তাহলে হতাশ হও না, কারণ মনে রেখো তোমাকে একবারই জয়ী হতে হবে। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা, কেন হয়েছে, কার কারণে হয়েছে, এগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তোমার ব্যর্থতাকে একাকী সইতে হবে। কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না, কেউ তোমাকে সাহস যোগাবে না, কিন্তু নিজেই নিজেকে সাহস যোগাতে হবে। কখনো অজুহাত বানানো যাবে না, কখনো অন্যদের সুযোগ দেওয়া যাবে না নিজের জীবনটাকে কন্ট্রোল করার। একটা কথা মনে রেখো, খারাপ সময়ে যারা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, ভালো সময়ে এরাই তোমার আবার অংশীদার হবে। ভালো সময়ে এরাই আবার ফিরে আসবে বা ফিরে আসার ইচ্ছা প্রকাশ করবে। তাই নিজের সময়টা অন্যকে ধরে রাখার পিছনে নয়, বরং নিজেকে তৈরি করার পিছনে লাগাও। নিজেকে তৈরি করার পিছনে মেহনত করো। মনে রেখো, জীবনটা তোমার, তাই নিজের জীবনটাকে সুন্দর করার সম্পূর্ণ দায়িত্বটাও তোমার। আরে দায়িত্ব নিতে কখনো পিছু পা হয়ও না। আমি তো বলবো, ব্যর্থতাকে ভয় করার পরিবর্তে চেষ্টা না করাটাকে ভয় করো, চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। কারণ কিছু না করার থেকে কিছু করা অনেক ভালো। তোমাকে আবারও বলছি, জীবনটা তোমার, তাই নিজের জীবনটাকে সুন্দর করার সম্পূর্ণ দায়িত্বটাও তোমার। যে দায়িত্ব নিতে কখনো পিছু পা হয়ও না, যে দায়িত্ব নিতে কখনো ভয় পেও না। মনে রেখো, নিজের থেকে অধিক আপন কেউ হয় না, আর তোমার জন্যে তুমি যথেষ্ট। তাই তোমাকে সেই কথাটাই বলবো যেটা তোমাকে প্রথমে বলেছিলাম, যখন গোটা পৃথিবী তোমার উপর থেকে ভরসা উঠিয়ে নেবে, তখন নিজেই নিজের উপরে ভরসা রাখো। যখন গোটা পৃথিবী তোমাকে বিশ্বাস করবে না, তখন নিজেই নিজেকে বিশ্বাস করো। যখন গোটা পৃথিবী তোমার হারের অপেক্ষায় বসে আছে, তখন নিজেই নিজের জয়ের কারণ হয়ে ওঠো।
যখন গোটা পৃথিবী বলছে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তখন নিজেই নিজেকে বলো, হ্যাঁ আমিই পারব, আমিই পারব, আমিই করে দেখাবো, আমার দ্বারাই সম্ভব। কেউ বিশ্বাস করবে কি করবে না, কেউ ভরসা করবে কি করবে না, কেউ ভালোবাসবে কি বাসবে না, তাতে কোনো যায় আসে না। বরং তুমি নিজের প্রতি কি ধারণা রাখো সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর তোমার কাছে অনুরোধ করব, নিজের প্রতি সর্বদা পজিটিভ ধারণা রাখো, সর্বদা পজিটিভ হওয়ার চেষ্টা করো।